প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন মোটরস বাইক গ্যালারির সেল আপডেট চলে গেল হাট গোবিন্দপুর ফরিদপুর সদর। Pulsar single disc Rajbari B R T number, digital plate smart card সহ এই বাইকটি আমি অনলাইনে ছাড়ছিলাম, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল। এই বাইকটি সোল্ড আউট, এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। তাই বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিতে পারেন। তা বেশি কথা বাড়াবো না, বাইকটি যে ভাই নিল তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম যেন কি?
বিল্লাল হোসেন,
বিল্লাল হোসেন। আপনাদের ঠিকানা কোথায়?
গ্রাম হাটগোবিন্দপুর, জেলা ফরিদপুর, পোস্ট অফিস আনন্দপুর, থানা কোতোয়ালি।
তা বাইকটি তো দেখছেন আজ প্রায় সপ্তাহখানেক ধরে নাকি?
হ্যাঁ, সপ্তাহখান ধরে দেখছি আমরা, কয়েকবার দেখছি।
কয়েকবার দেখছেন। এখন বাইকটি টেস্ট ড্রাইভ দিছিলেন, মানে গাড়িটা চালাইছিলেন, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, গাড়িটা চালাইছি, চালাই ঠিকঠাক আছে, সব মজা লাগছে, ভালো লাগছে।
বাইকটির দাম চাইছিলাম কত টাকা আমি?
এক লক্ষ তিরিশ হাজার,
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়েছেন?
আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নিচ্ছি।
খুব খুশি আছেন তো?
খুব খুশি আছি।
তা মামুন মোটরস কি কাস্টমার বাইক ক্রয় করে ক্রয় করতে বা বিক্রয় করতে আসতে পারে?
আসতে পারে, আচ্ছা আশা আছে, কাগজ পাইছি।
আস্থা আছে? কাগজ পাইছেন? অসংখ্য ধন্যবাদ। তা ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি সুন্দরভাবে বাইকটি ড্রাইভ করতে পারেন। দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।